প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি নড়াইল জেলার নড়াগাতি থানার ঘোষ
ঘষিবাড়িয়া
ঘষিবাড়িয়া, যেটা মসজিদ নাকি এটা মহাজন বাজারের পরে যে ঘষিবাড়ি আছে সেইখানে আছি।
গ্রাম, ঘষিবাড়িয়া মহাজন বাজার।
কিন্তু আলোচ্য বিষয় ড্রাগন ফল, তার ভিতরে আছে জল এবং হালকা লাল পানি, এটা আমরা অনেকেই জানি, কিন্তু না। তবে হ্যাঁ, এই ফলটা একটু দেখায় ভাই। এই যে অলরেডি একটা ফল পেকে গেছে, এই যে দেখেন, এই যে ফলটা পেকে গেছে। আর এটা না থাকবে, পরেরটা ছিঁড়া যাবে না, যদিও ছিঁড়া হয় পরে দেখা যাবে, কিন্তু না বলে ছিঁড়া যাবে না। আর এই যে গাছগুলো দেখেন কি সুন্দর, আপনার এই বাগানে আসলেই মনটা ভরে যাবে, কারণ ড্রাগন ফল তো পরে হবে। আর কিন্তু এই যে ছোট ছোট, এই যে বড় বড় বিভিন্ন কায়দার যে ফলগুলো দেখতে অস মানে খুবই সুন্দর লাগছে।
ওই যে একটা পেকে গেছে, ওই যে ওই যে এটা তিনটাই এক কেজি হয়ে যায়।
কো তিনটে এক কেজি যায়। আর এই ফলগুলো লাভবান ফল। এই এটা এটা
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিয়ে গেছে।
এটা ছেড়বো আর
হ্যাঁ ছেড়েন, সমস্যা নেই। ও ওই ওইটা ওই ওইটা ছেড়েন, ওইটা ছেড়েন, ওইটা ছেড়েন, চলেন, ওইটা ছেড়েন।
কোনটা ওইটা? আচ্ছা, আপনাদের আমি দেখাবো যে ড্রাগন ফলটা কেমন কালার হয়েছে। যদিও আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন জায়গায় ফলের চাষ হচ্ছে জানি, কিন্তু সেই ফলগুলো আপনারা দেখতে পারেন না যে কোথায় চাষ হয়। কই সেটা হারাই ফেললাম নাকি? আচ্ছা যাই হোক, আগে ঘুরে দেখাই, তারপর দেখবেন। আসেন, এই যে এই যে ফলগুলো আসলে এই জায়গায়, আর এটা সারও দেওয়া লাগে তাই না ভাই?
হ্যাঁ, সামনে একটু এগোন, একটু সামনে এগোন।
এই যে সারটা একটু দেখান, চলেন আসেন।
ওই যে ওই ওইটা ছেড়েন, ওইটা।
এই এই যে ড্রাগন ফল, সমস্যা হবে না তো? কেউ কিছু বলবে?
না না ছেড়েন, সমস্যা নেই।
এই যে ফলটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছে, এই যে দেখেন, এ ছিঁড়া কোনো কঠিন বিষয় না, সহজ বিষয়, তবে কাটা থেকে সাবধান। আর আসলে ইনি হচ্ছে সেই যে মালিক, তিনার স্বাস্থ্য ভাই, দে ভাইকে একটু দেখাই। হ্যাঁ ভাই, আপনার নাম হচ্ছে কি?
আমিরুল ইসলাম তুহিন।
আমিরুল ইসলাম তুহিন। এই ভাই সাহায্য নিয়ে আমি আসলে ভিতরে প্রবেশ করেছি, তাছাড়া আমি এটার ভিতরে ঢুকতে পারতাম না, কারণ মানে মহাজন ছাড়া তো পরের ভুঁইতে ঢোকা যায় না। যাই হোক, হুম,
এ আমার চাচাতো ভাই হয় এবং আমার স্যারও হয়।
স্যার হয়, এনার নাম হচ্ছে কি?
হ্যাঁ, পলাশ ভাই।
পলাশ ভাই। ইনি কোন জায়গায় শিক্ষকতা করে?
এনা কিনে বট ইসে মুন্সী মানিক মিয়া ডিগ্রি কলেজের শিক্ষক, প্রফেসর।
প্রফেসর। প্রফেসর। আচ্ছা যাই হোক, স্যারকে অসংখ্য ধন্যবাদ। তবে স্যারের আসলে এই যে এই বিষয়টা উদ্যোগ গ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম আমাদের এলাকায়,
এবং বাগান আরও একটা আছে, ইসলামপুরে একটা আছে, এবং সবচেয়ে বড় বাগান আছে আমাদের নড়াইল জেলার ভিতরে সবচেয়ে বড় আছে চরে, ইসলামপুর, ইসলামপুরের চরে।
হ্যাঁ কালিয়ায় ইসলামপুরের চরে অনেক এরিয়া নিয়ে আসলে করা, যদিও তার কারণে আসলে আমি আজকে দেখাতে পারা সম্ভব হচ্ছে না, তবে আপনাদের অবশ্যই কিছু কিছু দেখাতে হবে। ধরেন, আর এই যে ফলটা সে একটাই মনে হয় আধা কেজির উপরে হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ,
একটাই। আর এখানে পরিবেশটাও সুন্দর, যদিও এখানে সবসময় টান টান উত্তেজনায় রোদ থাকতে হবে, রোদ তাপমাত্রা যদি না থাকে তাহলে ফলন ভালো হয় না।
এবং ওই ওই পিছনে আরও চলেন, এই পানি নিষ্কাশনে পানি কিভাবে যায়, তারা কিভাবে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন, এগুলোই তো দরকার। দেন সাবধান।
আর পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। এর গোড়ায় যদি পানি জমে যায় তাহলে এই ফলের ফলনটা ভালো হবে না। আর গতদিন আপনাদের দেখাইছিলাম চাচই কেয়ার অঞ্চলের ফলগুলো, কিন্তু ওটা মাত্র দুই বছর হওয়ার কারণে ওগুলো সম্বন্ধে আসলে আপনারা অভিজ্ঞ মানে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। আর এই জায়গা পাঁচ বছর যেহেতু, এবার পানি নিষ্কাশনের কিছু বিষয় আছে।
এই যে
এই যে পানি নিষ্কাশনের বিষয়টা দেখলে যে আপনার পানি যাতে ভুঁইতে না জমে থাকে সেজন্য অবশ্যই সাইডে এই যে হালকা খালের মতো একটু গর্ত করে, কত দূর এটা, ওই তো ওই যত দূরে আছে এই পানিটা কি বেরোনোর কোনো রাস্তা আছে?
হুম এই যে না, এখানেই পানি থাকবে, এখানে পানি শুকায় যাবে।
তাই তো শুকায় যাবে না?
হ্যাঁ, পানি জমে না।
আচ্ছা, যাই হোক, পানি যাতে যেন বইয়ের ভিতরে না জমে, পানি জমলে কিন্তু আপনার এই গাছগুলোও মারা যাবে, আপনি ফসলও তেমন পাবেন না। আর এখানে লোকজন মনে হয় ভালো, কারণ
হ্যাঁ, এখানে লোকজন খুবই ভালো।
খুবই ভালো, কারণ এই যে
কিছু বাচ্চারা আছে দুষ্টু পোলাপান দেখা যাচ্ছে।
না তারা এগুলো একটু খাবেই, এগুলো আসলে যেহেতু করছে একটু খাক, সমস্যা নাই, পোলাপান খালি সমস্যা নাই। তবে লোকজন এলাকায় ভালো, না হলে এরকম সুসজ্জিতভাবে এরকম ফল লাগানো সম্ভব না। কারণ এলাকার দুষ্টু পোলাপান যদি ডিস্টার্ব শুরু করে তাহলে আসলে কোনো কাজেই ই করে। তবে জায়গাটা অনেকখানি, কয় মিনিট হয়েছে ভাই? এই যে এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলটা আসলে ঝরে পড়ে যাচ্ছে, এটা পড়ে যাবে, তারপরে ফল পরিপক্ক ফল হবে।
হুম
এই যে প্রত্যেকটা এসে কিন্তু এই ফুল আছে, এই যে এই ফুলগুলো ওই শুকনো হয়ে যাবে, তারপরে ফলটা খাওয়ার উপযোগী হবে।
হুম
আর আমি যে ফলটা নিয়ে আসছি ওটা কি ছিলে দুই ভাই খাবো কিনা তাই চিন্তা করছি। হ্যাঁ
না, আমি খাবো না, আপনি খাবেন, সমস্যা নাই।
দর্শক, এখানে অনেক জায়গায় নিয়ে আগের দিন যে চাষই খেয়ারে গেছিলাম,
আপনার পাশাপাশি আপনার সবচেয়ে ঔষধি গাছ যেমন তেলা কচু, তেলা কচুর পাতা, আত্মজ্বালা।
তেলা কচুর পাতা এটা লাগানো না, এটা হয়েছে তাই তো, আত্মজ্বালা, তেলা কচুর পাতা ঔষধি গাছ, এটা আত্মজ্বালা হয়েছে। যাই হোক দর্শক, আপনারা দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখেন, বিশেষ করে নড়াইল জেলার লোক বিশেষ করে এই ফলগুলো বেশি বেশি চাষ করেন, তাতে আপনার উৎপাদনও ভালো। এই যে এই গাছটা একটু দেখান তো, এই যে একটা গাছে যদি এই পরিমাণ ফল হয়, আর এই গাছে এক একটা ফলের ওজন কমসে কম আধা কেজি,
এই যে দেখেন আধা কেজি, দুইটা এক কেজি,
দুইটা এক কেজি বা চারটায় এক কেজি হলেও তিনটা এক কেজি, তাও আপনার লাভ লাভ ছাড়া।
চারটা হয় না, তিনটা এক কেজি হয়।
আর এই গাছটা দেখেন ভরপুর ফল ধরে আছে। তা আপনারা বেশি বেশি ড্রাগন ফলের চাষ করেন, আপনার ফলও খাবেন, আবার লাভবানও হবেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমি মনে করি আস্তে আস্তে আমাদের এই লোহাগড়া থানায় বা
লোহাগানা, নড়াইল, নড়াগাতি থানা।
নড়াগাতি থানা বা লোহাগড়া থানা যেটাই বলি না কেন, এইখানে লোকজন এই ফল চাষে একটু আগ্রহী হয়ে গেছে, কারণ এতে লাভ আছে, লস তেমন নেই। তবে প্রথম দুই বছর একটু কষ্ট করা লাগে, কারণ এই ফল আসতে আসতে দুই বছর সময় লাগে।
তা প্রথম দুই বছর একটু কষ্ট করা লাগে, তারপরে
এ পার্শ্ববর্তী যেমন কলা চাষ হয়েছে, কলা,
হ্যাঁ হ্যাঁ আর একটা বিষয় বলে রাখি, আপনি ড্রাগনের পাশাপাশি কলা গাছ চারিপাশে আপনি ঘেরের নিরাপত্তার জন্য কলা গাছও লাগাতে পারেন, তাতে আপনার অসুবিধা নাই, সুবিধা আছে।
মালটা গাছ, বিভিন্ন চারিপাশে মালটা গাছ আছে, সোলম গাছ
হুম হুম হুম। আর এই যে ধরছে কিভাবে দেখেন, এইভাবে এই যে কি সুন্দর কায়দার প্রত্যেকটা এসে এই যে চমৎকার একটা বিষয়।
দেখেন। এবং এই ফলন হয় আপনার শুধু শীত শীতকাল পুষ মাঘ বা ব্যতীত সব সময় ফল।
হ্যাঁ, ছয় মাস আপনার এটা ফলন হবে, ছয় মাসে।
ছয় মাস না, পুষ মাঘ মাস হবে না, আর বাদ বাকি দশ মাস ফল হবে।
তাই মানে বাইরের কাছ থেকে আপনারা বিস্তারিত শুনলেন, আসলে আমি এই বিষয়ে বেশিটা বিজ্ঞ না, তারপরেও যতটুকু জানি সেইভাবে বলছি। যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আর পাঁচজন দেখতে পারে, ড্রাগন চাষে আগ্রহী হয় বা ড্রাগন চাষে উদ্বুদ্ধ হয়। তাতে কি হবে, আমাদের এলাকায় স্বাবলম্বী হবে যেই লাগাক, কারণ এতে তেমন কোনো খরচ নেই, শুধু গাছ লাগানোর সময় একটু খরচ।
এই যে এই যে একটা গাছ, হ্যাঁ, এই যে এটাকে মনে করেন যে এটাকে গেড়ে দিতে হবে, সমান করে কেটে গেড়ে দিতে হবে, পরে এই কাজ, আর কোনো এই কাজ না।
এই যে এগুলোই তো গাছ হবে, তাই না? কাজ এইটুকু। এই যে গোড়াটা দেখেন, তবে মাঝে মধ্যে সার দেওয়া লাগে, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে সার ওষুধ দেওয়া লাগে যখন ফল আসে।
আর পোকামাকড়ে খায় নাকি সেরকম?
পোকামাকড় যেমন ওনারা তো ইসে মাউল ইউনিয়নে যেমন কৃষি সারের যে ডিলার পলাশ স্যার, সেই সারের ডিলারের নিজেই মালিক।
হুম। ও মানে যিনি সারের ডিলার তিনিই মালিক।
হ্যাঁ, Palash, Palash, professor Palash.
যাই হোক, ওনার নাম হচ্ছে কি? Palash, Professor Palash sir. আসলে তিনি একটা কলেজের প্রফেসর যদিও, আর তার পাশাপাশি তার যে উদ্যোগটা, এতে আমরা খুশি, আমি খুশি, আমজনতাও খুশি, কারণ এতে হয়তো
পাশাপাশি তিনি এবং তার আপন ভাই মুস্তাক আহমেদ, মুস্তাক, মন্নান মোল্লা, হ্যাঁ, ওই সব এক এক সব কয় ভাই অ্যাডজাস্ট।
হ্যাঁ ওনারাও সাহায্য সহযোগিতা করে, তাই তো? আর ওই তাল গাছে কি ওইটা ভাই,
তাল গাছে আপনার এমনি
একটা তাল নাকি ওইটা?
না, এমনি হয়েছে।
হ্যাঁ দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বাই বাই, দেখা হবে অন্য কোথায়।